রে নো র না র না না।
সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিয়েছি। আজ হচ্ছে সোমবার তেরো তারিখ। আজ রান্নাবান্নার চাপটা একটু কম আছে, তাই সকাল সকাল মনে মনে ভাবলাম যে কাজটা শুরু করি আর একটু ঘরদোর পরিষ্কার করি। এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব না, খালি ওই ঘরেরটাই চেঞ্জ করব। আর ওই ঘরটারও একটু ঝুলটুল যা পড়েছে সেটা একটুখানি ঝেড়ে নেব। আর মনে মনে ঠিক করেছি আজকে রান্নাঘরটাও পরিষ্কার করব। পৌষ মাস, ভাদ্র মাস, চৈত্র মাস, এই যে তিনটে মাসে না দেখবে বাড়িঘর অনেকেই পরিষ্কার করে। তা আজকে আমি কোনো কথা না ভেবে সেই কাজটাই করব। আজ একটা পিঠে করব, মুগ ডালের পোয়া পিঠে। মা বলতো আউনি বাউনি তিন দিন পিঠে খাওনি। তো এর একটা রীতি আছে, আমি যদিও এগুলো জানি না, তার কারণ মা এগুলো কিছু করতো না।
পিটাবো কেন বলে দিলাম, যা ভাগ এখান থেকে। নটু বকবো কিন্তু, চল যা। বউ যা যা শোনা।
পরিষ্কার করব কি, নটু ওই যেইটা দিয়ে পরিষ্কার করব সেটাই ওর চাই, সেটা আগলে নিয়ে বসে আছে। যাই হোক, কোনো রকমে পরিষ্কার করলাম, বেড কাভার টেড কাভার চেঞ্জ করলাম। চলো এইবার পিঠেটা তৈরি করে নিই। পিঠের প্রিপারেশন সকালবেলা উঠেই নিয়ে নিয়েছিলাম। পিঠে হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করব। রেসিপি শঙ্করিস কিচেনে আমি আপলোড করব। এই জায়গাটা সেই পুজোর সময় এখানে আমি সমস্ত কিছু রেখেছিলাম, কিন্তু তারপর আর চেঞ্জ করা হয়নি। জাস্ট আমি হয়তো দরকার পড়েছে যে কৌটোটা সেটা মেজে নিয়েছি, খালি হয়েছে মেজে নিয়েছি এরকম, কিন্তু একদম সব কিছু সরিয়ে পরিষ্কার করা সেগুলো করা হয়নি। তা আজকে মনে মনে ঠিকই করেছি যে এগুলো পরিষ্কার করব। আর এই যে কভার টভার যা দেখছো সেগুলো একটু কেচে আমি রোদে দিয়ে দেবো।
রান্নাঘরের নিচে একটা কভার লাগানো থাকে, সবই হাতে কেচেছি, শুধু আমি কেচেছি। চলো দেখো, এই দেখো, এগুলো হচ্ছে কাকুলিদের, টুয়াদাদের বাড়িতে দেখছি সব মেলা রয়েছে। এদিকে আমার বাড়িতেও মোটামুটি কিছু কাপড় জামা দেখতে পাচ্ছ মেলা, এদিকে রত্নাদের বাড়িতে তাদেরও দেখছি সমস্ত কিছু আর কি পরিষ্কার করা। আর নিচে এসে এই দেখো এইগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। কাজ করতে করতে গরম লেগে গেছে। এই তো ছিল তেরো তারিখের কিছু ক্লিপিং। সব ক্লিপিং আমি ক্যাপচার করিনি, তার কারণ এই এত কাজ করার পর যদি আমি ভিডিও শ্যুট করি তাহলে আমার কোনো কাজটাই ঠিকঠাক মতো হবে না, তাই অফ ক্যামেরায় বাকি সব কাজ করেছি। আর রইল বাকি খাওয়া দাওয়া, ফ্রিজে যা ছিল তাই খেয়ে পরিষ্কার করেছি।
কিছু একটা অন্যায় করেছিস মনে হচ্ছে, নাকি লেজ নাড়ছিস? মনে অন্যায় হয়নি মনে হচ্ছে। চুপ করে এখানে বসে আছিস কেন ঠান্ডার মধ্যে?
সন্ধে হয়ে গেছে, কভার টভার সব শুকিয়ে গেছে। এক এক করে জায়গাগুলোতে আমি জিনিসপত্র গুছিয়ে রাখছি। আগে ছিল ওই খোপটা এই পাশে, এইবার একটু চেঞ্জ করে এদিকে দিয়েছি। দেখো সংসারে সব জিনিস তো চেঞ্জ করা সম্ভব হয় না, এদিকে জিনিস ওদিকে একটুখানি চেঞ্জ করলে মনে হয় যেন কিছু পরিবর্তন হয়েছে। আসলে কিছুই পরিবর্তন না, সব আগের যা ছিল তাই আছে, খালি হয়তো দু চারটে জিনিস পরিবর্তন করব। তবে একবার এরমভাবে সাজাচ্ছি, সাজিয়ে হয়তো মনে হচ্ছে যে না এরকমভাবে না সাজিয়ে ওইভাবে সাজালে ভালো হতো, তো এরকম একটু এদিক ওদিক করছি। সকাল থেকে অনেক খাটুনি হয়েছে, তাই এই জায়গাটুকু ওই খালি চেঞ্জ করব, বাকি পরে দেখা যাবে।
সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সাতটা পঁচিশ বাজে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আজকে অনেকেই গঙ্গা স্নান করছে, তো আমি গঙ্গা স্নান করব না, কিন্তু গঙ্গা দর্শন করতে যাব। আমার বাড়ির কাছে একেবারে গঙ্গা, তাই একটু গঙ্গা দর্শন করতে যাব আর তোমাদের গঙ্গা দর্শন করাবো। আর আমাদের এখানে কত পুণ্যার্থী স্নান করে সেটাও একটুখানি দেখব। ছোটবেলায় অনেক মানে গেছি বাবা মার হাত ধরে, কিন্তু বয়সকালে আর যাইনি। পুণ্যটা যা করবার তখনই করে নিয়েছি। তো চলো, এটা মকর সংক্রান্তির স্নান। তো চলো তারপরে এসে বাড়িতে কাজকর্ম শুরু করব। আগে গঙ্গা দর্শন করে আসি। আর মানে যেহেতু বাইকে যাব, মানে একদম ফুল প্রোটেকশন, মোটা একটা সোয়েটার, সোয়েটারটা উল্টো বললো না, মানে ডিজাইনটাই এরকম, সৌদি থেকে আমার ছেলে এনেছিল। আর সিকিম থেকে এই টুপিটা এনেছিলাম, যথেষ্ট গরম হয়। বাইকে করে যাব, চলো। তো কত মানুষ দেখো গঙ্গা স্নান করে ভেজা কাপড়ে চলে আসছে, আর আমরা এরকম টুপি ফুপি পরে যাচ্ছি।
না, এখানে রাখ।
মানে এখানে এসে আমার মনে হচ্ছে টাকা পয়সা নিয়েও আসিনি, মনে হচ্ছে একটু কিছু দিতে পারলে ভালো হতো। সবাইকে দেখছি অনেক দান করছে। আহ, তো গঙ্গার ঘাটে প্রচুর ভিড়, কত মানুষ এখানে স্নান করছে দেখো। আমরাও ছোটবেলায় আসতাম আমার বাবার সাথে, মার সাথে, আমরা তিন ভাই বোন হাত ধরে আসতাম আর এরকম স্নান করে ভেজা কাপড়ে চলে যেতাম, কিছুই মনে হতো না। কিন্তু এখন সেটা আর পারি না। কিন্তু কত মানুষ তো করছে পূর্ণ লোভের আশায়। আহ তবে স্নান করে ভেজা কাপড়ে যাওয়ার কোনো যুক্তি নেই, এখানে বাথরুম আছে। আহ তা সত্ত্বেও দেখছি অনেকে আহ ভেজা কাপড়ে যাচ্ছে। আর প্রচুর মানুষ দান করছে, আর দান নেওয়ার জন্য প্রচুর মানুষ বসে আছে। টাকা পয়সা কিছু আনিনি, না হলে আমিও কিছু একটু কিনে দিতাম, ওরকম একটা মন হচ্ছে। আহ, মানুষ একজনের দেখেই তো আরেকজন করে, আহ, সেটাই আর কি মনে হচ্ছে। কিন্তু কি আর করা, বেরিয়ে পড়েছি। আহ, আর ওইদিকে কত মানুষ বাচ্চা কোলে নিয়েও বসে আছে দেখো। তবে গঙ্গার ধারে এসেছি যখন, একটু গঙ্গা স্নান না করি, জল দিয়ে ছড়া তো একটু দিতেই পারি, তাই না? চলো একটু জল ছড়া দিয়ে দিই।
হুম। আরে
এটা তোমার জন্য আর দর্শক বন্ধুদের জন্য। বড় পূর্ণ স্নান হয়ে গেল,
হুম।
কি ভালো লাগছে। তবে নিজেও কিছু করতে পারলে ভালো লাগতো। পুরোনো জিনিসও দিচ্ছে, পুরোনোই বেশি দেখছি দিচ্ছে। হ্যাঁ, ও তো সব পুরোনো। হ্যাঁ, ও তো বউ, দুই বৌদি আছে।
লোকজন অনেক কম আছে।
আমরা এখন এখানে এসেছি চা খাবো।
না, আমি যাই, আমি কি আমলকি আর গো, অন্য সবজি বললে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি প্ল্যান করবেন কি কোথায় কোথায় ঘোরাবেন?
আমি তো বর্ধমান থেকে চলে যাবো, এরা এখান থেকে গাড়ি নিয়ে যাবে।
ও আপনি আপনি থাকবেন না?
হ্যাঁ, ওখানে থাকবে, ও আগে যাবে।
না না না, আমি ওখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে না সব।
ডোকরা
আলপনা গ্রাম থেকে ষোলো কিলোমিটার।
একটুও ঠান্ডা নেই, তাই না? কত পায়রা বসেছে দেখো। এই যে এখানে খাবার দেওয়া হয় তো, খাবার জল খাওয়ার জন্য ওরা আসে। দেখো কালকে এগুলো রান্নাঘরে সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, একটু একটু ভেজা আছে তো রোদে দিয়ে তারপরে আজকেই এগুলোকে মানে লাগিয়ে দেবো।
এই চানাচুর গুলো, ও চানাচুর না, ও দুটো আগে তুলে নিল। যদি আমি নিয়ে নিই,
মার থেকে শিখেছি, মা এরকম করতো, আগেই দুটো তুলে নিত।
যদি আমি নিয়ে নিই,
আমিও আবার খেয়ে ভুলে যেতাম যে মার আর আমার দুটো একসঙ্গে এক জায়গায় নিতাম, আমি ভুলে যেতাম যে আমি খেয়েছি, জিজ্ঞাসা করতাম মা, মা আগেই ওই জন্য কি করতো দুটোই তুলে নিত।
চা চিনি দিয়েছো নাকি?
না
মিষ্টি লাগছে।
মর্নিং ওয়াকের ওখানে গেছিলাম, সবার সাথে আড্ডা দিলাম একটুখানি, চা খেয়েছি, খুব কম চা, একটু একটু চা, ওই খেয়ে পোষায় না ঠিক। এসে আবার বাড়িতে মানে কাপ ভরে লিকার চা নিয়েছি। আজকে পিঠে বানাবো হচ্ছে পাটিসাপটা। তো দুধ নিয়ে এলাম অমলদার দোকান থেকে, সুজি ময়দা দিয়ে করবো। আরেকজনের একটু লেট হয়ে গেছে, নারকেল কোড়া হয়ে গেছে, তারপরে হ্যাঁ নারকেল কাটা হয়ে গেছে, তারপরে হ্যাঁ চেঁচানো হয়নি, ঘেউ ঘেউ হয়নি।
করা হয়নি, করা হবে, চেঁচানো হয়নি বলো।
নারকেল কোড়াচ্ছে, আরেকজন হ্যাংলার মতো দাঁড়িয়ে আছে।
একদম খাওয়া হয়ে শুরু হয়ে গেছে।
হ্যাঁ দিয়েছে বাবু, তোমার নারকেল দিয়েছে? দিয়েছে? হ্যাঁ খেয়েছো তুমি নারকেল খেয়েছো?
এই যে, এই যে,
হেংলু বাচ্চা।
এই যে ওখানে পড়ে আছে, খাইনি কি ও?
অনেকটা পিঠে হয়ে গেছে, আরো এতটা আছে। ব্যাটারটা একবারে করে তারপরে অন্য কাজ করব।
তোমরা হয়তো ইতু পুজোর গল্পটা জানো যে এরকম পিঠে করতে গেলে একটা ছ্যাঁক করে আওয়াজ হয়, এই যে ছ্যাঁক আওয়াজটা, এই আওয়াজে এক ব্রাহ্মণ তার দুই মেয়ে ছিল, আর ভিক্ষা করে যা পেয়েছে নিয়ে এসে বউকে বলেছে যে পিঠে করো। তো পিঠে করতে গিয়ে ব্রাহ্মণ কি করেছে, বসে বসে গাঁটের মধ্যে মানে একটা করে গাঁট দিচ্ছে, কতগুলো পিঠে হয়েছে গুনবে বলে। দুই বোন মার পাশে বসে পিঠে করা দেখছে, তো বলছে মা একটা পিঠে দাও, পিঠে খেতে লোভ হয়েছে। এবার মা দুই বোনকে দুটো পিঠে দিয়েছে। এইবার সেই পিঠে দিয়েছে কেন, বাবা তো খেতে বসে গুনতিতে দেখছে দুটো পিঠে কম। এবার সেই রাগেতে দুই মেয়েকে বনে গিয়ে দিয়ে এসছে। তো পিঠে খাওয়ার কত গল্পই না আছে, এরমও বাবা হয়। তোমরা কে কি পিঠে খেতে পছন্দ করো কমেন্ট বক্সে কমেন্ট করো তো। এবছরও তিন চার রকমের পিঠে করেছি, আজকে তো এটা করছি, কালকে মানে গতকাল করেছিলাম হচ্ছে মুগ ডালের পোয়া পিঠে, তার আগে করেছিলাম মনোরঞ্জন পিঠে, আর তার আগে করেছিলাম দুধ পুলি। পিঠে মোটামুটি আমার শেষের পথে। এই কাজটা তো হলো, আজকে খিচুড়ি করব, মন করছে খিচুড়ি খাওয়ার। আজকে আমি নিরামিষই খাবো, খিচুড়ি খাওয়ার মন করছে। তো চলো এই কাজটা কমপ্লিট করে একটু ব্রেকফাস্ট করবো, করে তারপরে রান্না বান্নার দিকে যাবো। আর ঘরটাও একটু গোছাতে হবে, শেষটা আর পুর হলো না, এটা শুধু শুধুই খাবো। পাটিসাপটা পিঠা এই যে এতগুলো হয়েছে, পিঠে এক কামড়েই শেষ,
বাহ।
পুরোটাতেই পুর আছে। তুমি যেরকম আগে পিছে খেয়ে নাও সেরকম পাবে না, সব কটাতেই
হুম, আমি তাও অভ্যাস, আগে পিছিয়ে খাই,
আগে পিছে খেয়ে তারপরে মাঝখানটা পরে খায়।
মাঝখানটা পুর থাকে না বেশি।
হ্যাঁ, কিন্তু পুরোটাতেই পুর আছে, একদম ভরপুর পুর।
হুম,
আজ খিচুড়ি করবো ভাবছি।
না পিঠে পিঠে খাচ্ছি, খিচুড়ি করা করতে হবে না।
আরেকজন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, নিঘাত কিছু একটা অন্যায় করেছে। এখানে চুপ করে বসে আছে মানে অন্যায় করেছে। কি করেছিস? হ্যাঁ, জিভ বের করছে মানে অন্যায় করেছে। এটা কালকে করা হয়েছিল, লাউ ডাঁটা, শিম, কুমড়ো, আলু টালু দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি। আর এইটা আজকে রান্না হলো ফুলকপি আলু ডালনা। আজকে ঠাকুরকে ফল দিয়ে আর একটু পাটালি দিয়ে পুজো দেওয়া হয়েছে। এখন প্রসাদ খাবো।
মুদিখানার বাজার কয়েকটা এনেছিল, সব আনেনি, আনা হয়নি এখনও। তো যে কটা আছে মনে মনে ভাবলাম কৌটো বাটা তো পরিষ্কার করা হয়েছে, তো এখন ঢেলে জায়গাটা জায়গা রাখি। আর রান্নাঘরটাও পরিষ্কার করার পর কেমন হয়েছে সেটা তোমাদের দেখাই। খাওয়া দাওয়ার পর এই কাজটা নিয়ে বসেছি। কৌটো বাটাগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, যেই কৌটোর জিনিস ফুরিয়ে যাচ্ছিলো, মানে জিনিসটা প্যাকেটেই রেখে দিয়েছিলাম, একবারে সব মানে কৌটো রান্নাঘর পরিষ্কার সব একসঙ্গে করে তারপরে রাখবো বলেই এই কাজটা ফেলে রেখেছিলাম। তা আজকে মনে মনে ভাবলাম কালকে যখন রান্নাঘরটা পরিষ্কার করাই হয়ে গেছে জিনিসগুলো তুলে ফেলি। কৌটো বাটাতে যেগুলো ঢালবার ঢেলে নিলাম। এবার রান্নাঘরটা চলো দেখাই কেমন করে গুছিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো ঘর টর একদম পরিষ্কার করে নিয়েছি। যে কটা জিনিস ছিল মশলাপাতি, কৌটো বাটা সব পরিষ্কার করেছিলাম, কিন্তু ধুয়ে যে সেগুলো ঢেলে রাখবো সেগুলো করিনি। মনে মনে ভাবলাম যে আজকে এগুলোকে একেবারে পরিষ্কার করে নিই। একদম রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এপাশ ওপাশ তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, কভার থেকে সমস্ত জিনিস পরিষ্কার করা। এমনি যেরকম ছিল সেরকমই রেখেছি, জাস্ট এখানে এই কাপের জায়গাটা রেখেছি, আর তেলের জায়গাটা তো এখানেই থাকতো। আর এই পাশটা কি করেছি, এই যে দেখো যা ছিল তাই আছে, খালি এদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস এদিকে, এই করেছি। কি বলতো, একটু জিনিস উল্টোপাল্টা করলে না মনে হয় যেন একটু নতুন নতুন ভাব লাগে। এই পাশটা যেমন ছিল সব কভার টভারগুলো সব কাঁচা হয়েছে, আজকে পরিষ্কার করে একদম লাগিয়ে নিয়েছি। সকালবেলা পিঠে করেছি, এবেলা মানে আর কিচ্ছু খাওয়ার ইচ্ছা নেই, ভাত খুব অল্প করে খেয়েছি। আর এখন চা খাবো, চা খেয়ে তারপরে এডিটিং এর কাজ করব। আর পর্দা কেচেছি, পর্দা দেখবে এই পর্দাগুলো কাচার পর এরকমই হয়, দেখাই। যেগুলো এতটা করে উঠে আছে, কদিন পর এগুলো একদম তলায় লোটাবে। আচ্ছা, কে কে এই যে কুম্ভ মেলায় আর কি গেছো বা যাবে ভাবছো, হয়তো আগে গেছো, বারো বছর পর পর হয়, এছাড়া চার বছর অন্তরও হয়। আর এটা তো মহাকুম্ভ, কুম্ভ মেলা।
চল্লিশ কোটি লোক আসবে, কালকে দেড় কোটি লোক স্নান করেছে, আর আজকে তো নিশ্চয়ই তার থেকেও বেশি হবে, তিল ফেলারও জায়গা হবে না। তবে এই যোগটা তো সব সময় আসে না, একশো চুয়াল্লিশ বছর পর নাকি এই যোগটা এসছে। আর এই যোগটা আমার ভাগ্যে তো আর হবে না, কেননা আমার এখন যা বয়স, একশো চুয়াল্লিশ বছর পর আমার দুশো বছরের কাছাকাছি হবে, অতএব আমার আর এই যোগে স্নান করা যাবে না। তবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ওই যোগটা রয়েছে, যদি সেরকম হয় তার মধ্যে গেলেও যেতে পারি, যদি ভগবান লিখে থাকে। তো সেটা আমার হয়তো সম্ভব হবে না, তাই মনে মনে ভাবলাম যে গঙ্গা তো সেই ওখান থেকেই বয়ে এখানে আসছে, এইখান থেকেই একটু জল দিই কপালে। আজকে গিয়ে বেশ ভালো লাগছিল আমার। আমার এই যে এই কুম্ভ মেলাটা দেখে না, আমার সত্যি কথা বলবো, আমার না খুব যেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার কর্তা নিয়ে যাবে না, একদমই যাবে না। কিন্তু আমার সত্যিই যেতে ইচ্ছা করছিল। আমি এগুলো মানে ভালোবাসি, বিশেষ করে এই যে এই এত মানুষ কিসের টানে যাচ্ছে, এটার জন্য আমার মনে হচ্ছিল যে একটু দেখি। হ্যাঁ, তবে গঙ্গার জল যা ঠান্ডা, হ্যাঁ স্নান করতে পারতাম না হয়তো, তবুও আমার যেতে খুব ইচ্ছা করছিল। কুম্ভ মেলায় এরকম হারিয়ে যাওয়ার গল্প অনেক আছে, আমি তো হারিয়ে গেলে বোধহয় আর ফিরতেই পারতাম না। করছি পিঠে তো সকালবেলা তো পিঠে করা হয়ে গেছে, এবেলা একদম রেস্ট, আমার অনেক কাজ আছে, এডিটিংয়ের কাজ আছে, আর রাত্রেবেলা একটু ফুলকপি দিয়ে রুটি খাবো, পিঠে খেতে ইচ্ছা হলে খাবো, আর না ইচ্ছা হলে কালকেও খেতে পারি। আর আমার কর্তা ঘুরছে ফিরছে, একটু করে পিঠে খাচ্ছে, এখন খেতে খেতে আর কয়েকটাতে এসে ঠেকেছে। হ্যাঁ, আমাকে কয়েকবার বললো যে পিঠে খাবে পিঠে খাবে, আমি বললাম যে না আমি খাবো না। তো ঘুরছে ফিরছে খাচ্ছে, ঘুরছে ফিরছে খাচ্ছে। আসলে আসলে ওর জন্যই আমার করা, ও ঘুরে ফিরে এগুলো খায় তো, আমি মুখে বলি ঠিকই, কিন্তু ও খায়, এটাতেই আমার সার্থকতা যে ও ভালোবেসে খায়, নাহলে কার জন্য করতাম তাই না বলো। আজকে পৌষ সংক্রান্তির ব্লগ হয়তো আজকেই হয়তো আমি আপলোড করে দেবো। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁচিশ, যদি সম্ভব হয় আজকেই পৌষ সংক্রান্তির ব্লগটা আমি আপলোড করব, আর না সম্ভব হলে কালকে আপলোড করব। কারণ আমি দুদিন ব্লগ করিনি, তাই আমার কোনো ব্লগ মানে স্টকে নেই। আমি আগেকার যে ব্লগগুলো করে রেখেছিলাম সেগুলোকেই আমি কাল পর্যন্ত আপলোড করেছিলাম। আর তারপরে দুদিন আমি পিঠে করা বলো, ঘরের এই যে এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো তো অনেকটা থাকে, ক্যামেরা সেট করে করে করলে না ভীষণ দেরি হয়ে যায়। আর শীতের বেলা মানে মনে হয় কি করে যে বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেল বুঝতেই পারি না। আর একবার কাজকর্ম সেরে যদি শুয়ে পড়ি তাহলে আর কাজ করতে ইচ্ছা করে না।
তবে আজকে একদম ঠান্ডা নেই, মনে হচ্ছে যেন এই যে এটা পাতলা ওড়নার মতো করে গায়ে দিয়েছি, কিন্তু একদম ঠান্ডা নেই। এরপরে হয়তো ঠান্ডাটা পড়বে, আবার হয়তো একটা বৃষ্টি হয় তারপরে ঠান্ডা পড়ে। শিবরাত্রি না যাওয়া পর্যন্ত ঠান্ডা যায় না। আমার শাশুড়ির কথা অনুযায়ী আমি এটা প্রত্যক্ষ করে দেখেছি, হয় বৃষ্টি হবে তারপর আবার ঠান্ডা পড়বে, এরকমভাবে ঠান্ডাটা থাকে। অতএব ঠান্ডা নেই নেই বললেও ঠান্ডা কিন্তু পড়তেই পারে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।